rgkar কাণ্ডের এক বছর অতিক্রান্ত, এক বছর ধরে তদন্ত চালাচ্ছে সিবিআই। আর rgkar কাণ্ডে সিবিআই তদন্ত নিয়ে উঠেছে একের পর এক প্রশ্ন, প্রশ্ন তুলে দিয়েছে নির্যাতিতার পরিবার। সম্প্রতি নবান্ন অভিযান rgkar কাণ্ডের এক বছর পূর্তিতে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে শুধুমাত্র সঞ্জয় রায় নয়, আরও একাধিক অভিযুক্ত জড়িয়ে আছে, তাদের গ্রেপ্তার করতে হবে। সেই গ্রেপ্তারির দাবিতেই কিন্তু রীতিমতো তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয় নবান্নের সামনে। নবান্ন অভিযান ফের এক বছরের মাথায়, আর সেই নবান্ন অভিযানের দিনই কিন্তু বড়সড় অভিযোগ তুলেছিলেন নির্যাতিতার বাবা সিবিআইয়ের বিরুদ্ধে। সিবিআই টাকা খেয়ে তদন্তে ঢিলেমি করছে, অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করছে, একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন তিলোত্তমার বাবা। তার মধ্যেই কিন্তু এবার খেলা শুরু করে দিল সিবিআই। rgkar কাণ্ডে এবার একেবারে চাঞ্চল্যকর মোড়। এবার কিন্তু হেভিওয়েট তৃণমূল বিধায়কের বাড়িতে সিবিআই তাণ্ডব। rgkar কাণ্ডে এবার কি পাকড়াও হতে চলেছেন হেভিওয়েট তৃণমূল বিধায়ক? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, rgkar কাণ্ডে ফের বড় নাম, হেভিওয়েট তৃণমূল বিধায়কের নাম সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। rgkar খুন এবং ধর্ষণ কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। এখনো যে মানুষের মনে আরজিকরের ক্ষত, দগদগে ক্ষত, দগদগে ঘা যে রয়ে গেছে, সেটা যে শুকায়নি, সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছেন নবান্ন অভিযান এবং রাত দখল কর্মসূচি সংগঠিত করে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসন্ন, তার আগেই আরজিকরের দগদগে ক্ষত রীতিমতো চাপ বাড়াচ্ছে শাসক দলের উপর। তার মধ্যেই কিন্তু আজ ফের ফের অ্যাকশনে নামলো সিবিআই। সিবিআইয়ের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠেছে, সেই অভিযোগে কিন্তু এবার সিবিআই নড়ে চড়ে বসলো। সিবিআই এবার প্রমাণ করার চেষ্টা চালাচ্ছে, তারা তদন্ত ঠিক পথে এগোচ্ছে। তবে rgkar কাণ্ডের এক বছরের মাথায় এবার চাঞ্চল্যকর মোড়। এবার কিন্তু হেভিওয়েট তৃণমূল বিধায়কের বাড়িতে সিবিআই হানা। হেভিওয়েট তৃণমূল বিধায়ককে rgkar কাণ্ডে জেরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যা ঘটলো, যা নাম সামনে এলো, তাতেই কিন্তু মুহূর্তে উত্তাল একেবারে গোটা রাজ্য জুড়ে। গত বছর rgkar কাণ্ডে তোলপাড় হয়েছিল গোটা দেশ। তরুণী চিকিৎসকের খুন এবং ধর্ষণের ঘটনায় প্রতিবাদে সামিল হয়েছিল গোটা রাজ্য। নির্যাতিতার মৃত্যুর ঘটনায় তদন্তের পাশাপাশি তদন্ত চলছে rgkar মেডিকেল কলেজে ওঠা দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে। সেই ঘটনায় ফের একবার অ্যাকশনে নামল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সিঁথির মোড়ে তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের ঠিকানায় এবার সিবিআই। এবার কিন্তু সুদীপ্ত রায়ের বাড়িতে সিবিআই তাণ্ডব। এক বছর পর আবার সুদীপ্ত রায়ের বাড়িতে গেল সিবিআই। কারণ সুদীপ্ত রায় একদিকে যেমন তৃণমূল বিধায়ক, অন্যদিকে তার নার্সিংহোমও রয়েছে এবং স্বাস্থ্যক্ষেত্রে একাধিক বিষয়ে জড়িত তিনি।
আরজিকরের তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের পাশাপাশি সামনে এসেছিল আরজিকর কাণ্ডে দুশো কোটি টাকার দুর্নীতি। সেই দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে সমান্তরালভাবে সিবিআই। সেই দুর্নীতিকাণ্ডে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ছাড়াও আরও একাধিক অভিযুক্তের নাম সামনে এসেছে, যারা শাসক দলের হেভি ওয়েটের নেতা। তার মধ্যে কিন্তু এবার তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়, যার বাড়িতে এর আগেও তল্লাশি চালিয়েছিল সিবিআই। তবে সেবার রক্ষা হলেও শেষ রক্ষা কিন্তু হলো না। আরজিকর কাণ্ডের এক বছর পর আবার অ্যাকশনে সিবিআই, আবার কিন্তু সুদীপ্ত রায়ের বাড়িতে সিবিআই হানা। আর এই সুদীপ্ত রায়ের বাড়িতে সিবিআই হানা নিয়ে যা খবর উঠে আসছে, বিপদ কিন্তু এক হাজার গুণ বাড়তে চলেছে তৃণমূল বিধায়কের। সুদীপ্তর এই বাড়ির সঙ্গেই রয়েছে তার একটি প্রাইভেট নার্সিংহোম। সেখানেই এদিন সিবিআই এর অ্যাসিস্ট্যান্ট আইও ইন্সপেক্টর পদমর্যাদার আধিকারিকরা আসেন, তল্লাশি চালাচ্ছেন তারা। যদিও সুদীপ্ত রায় বাড়িতে নেই বলে খবর উঠে আসছে। তিনি কি সিবিআই হানার খবর পেয়ে গা ঢাকা দিয়েছেন, প্রশ্ন কিন্তু উঠে গেছে। আরজিকর হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন শ্রীরামপুরের এই তৃণমূল সাংসদ। তিলোত্তমার ঘটনার পরপরই সিবিআইয়ের আতস কাঁচের তলায় আসেন তিনি। চিকিৎসকদের একাংশ বরাবরই দাবি করে এসেছেন তিলোত্তমার ঘটনা একটি প্রাতিষ্ঠানিক খুন, দুর্নীতিকে ধামাচাপা দিতে তিলোত্তমার মুখ বন্ধ করতে তাকে খুন করা হয়েছে। এমনকি এই সরকারি হাসপাতালের দুর্নীতি নিয়ে গুচ্ছ গুচ্ছ অভিযোগও তোলেন তারা। সেই সময়ই এই তৃণমূল বিধায়কের নাম সিবিআই র্যাডারে চলে আসে। এরপর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, তৃণমূলের এই বিধায়ক সরকারি হাসপাতালের যন্ত্রপাতি নাকি নিজের নার্সিংহোমে নিয়ে চলে যান, যার কোনো হিসেব নেই, যে কেউ গিয়ে সেই তথ্য যাচাই করতে পারে। এরপর গত বছরের সেপ্টেম্বর মাসে সিবিআইয়ের টিম তাঁর বাড়িতে, তাঁর এই বাড়িতেই তল্লাশি অভিযান চালিয়েছিল, নার্সিংহোমেও তল্লাশি অভিযান চালিয়েছিল। সেই ঘটনার প্রায় এক বছর পর আবারও অ্যাক্টিভ সিবিআই, আবারও সুদীপ্তর বাড়িতে সিবিআইয়ের তাণ্ডব। প্রসঙ্গত, গত বছরের আগস্টে উদ্ধার হয়েছিল আরজিকরের পড়ুয়া চিকিৎসকের নিথর দেহ। সেই ঘটনায় পেশায় সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে পুলিশ। যাবজ্জীবন কারাদণ্ডর নির্দেশ কিন্তু দিয়েছে নিম্ন আদালত। তাতেও কিন্তু শেষ রক্ষা হয়নি। তাতেও খুশি নন নির্যাতিতার পরিবার, কারণ সঞ্জয় রায় একা নয়, আরও একাধিক জন জড়িত আছে। ফরেন্সিক রিপোর্ট থেকে শুরু করে ডিএনএ টেস্ট রিপোর্ট, একাধিক রিপোর্টে নানা অসঙ্গতি, একাধিক রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। সেই রিপোর্ট নিয়ে কিন্তু কাটাছেঁড়াও হয়েছে এর আগে অনেকবার। এবং নির্যাতিতার পরিবারের যেটা দাবি, ফরেন্সিক রিপোর্ট বা ডিএনএ টেস্ট রিপোর্টে স্পষ্ট উল্লেখ আছে নির্যাতিতাকে খুন বা ধর্ষণে সঞ্জয় রায় একা নয়, আরও একাধিক জন জড়িত আছে। একজন মহিলা পর্যন্ত সেখানে উপস্থিত ছিলেন, তার ডিএনএ নমুনা পর্যন্ত পাওয়া গেছে। কিন্তু তারপরেও সিবিআই কোনো এক অদৃশ্য কারণে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এমন অভিযোগ সিবিআইয়ের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ উঠেছে। সিবিআই টাকা নিয়ে কাজ করছে। তবে এবার কিন্তু সিবিআই প্রমাণ করেই ছাড়ল। এবার জোরদার অ্যাকশনে নামলো। আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের পর আরজিকর দুর্নীতিকাণ্ডে এবার তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়িতে ইতিমধ্যেই চলছে তাণ্ডব, তল্লাশি অভিযান। তার বাড়ি এবং নার্সিংহোমের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠেছে, তিনি আরজিকরের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, তিনি সরকারি হাসপাতালের চিকিৎসা কাজে ব্যবহৃত যন্ত্রপাতি নিজের নার্সিংহোমে নিয়ে গেছেন, বিস্ফোরক অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী। যে কেউ গিয়ে তদন্ত করে দেখতে পারে, সিবিআই কিন্তু তদন্ত চালাচ্ছে। তবে প্রশ্ন কিন্তু উঠে গেছে, গত বছরের সেপ্টেম্বর মাসে তল্লাশি চালানোর পর এক বছর ধরে সিবিআই আর কেন কোনো অ্যাক্টিভিটি দেখালো না? সিবিআই আর কেন কোনো কিছু পদক্ষেপ নিল না? এক বছর পর কি হঠাৎ করে মনে পড়ে গেল সিবিআইয়ের? নাকি সিবিআইয়ের বিরুদ্ধে অভিযোগ ওঠায় সিবিআইও নিজে থেকে কোণ ঠাসা হয়ে পড়ায় সিবিআইও অ্যাকশন শুরু করেছে? এবার কি পাকড়াও হবেন তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়? তিনি বাড়িতে নেই এই মুহূর্তে খবর উঠে আসছে। সিবিআই কি তাকে জেরা করবে এবং জেরার পর কেঁচো খুঁড়তে কি কেউটে বেরিয়ে আসবে? আরজিকর দুর্নীতিকাণ্ড সহ আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের মেন মাথা কি ধরা পড়বে? কারণ যেটা দাবি, আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডের সাথে আরজিকরের দুর্নীতি একে অপরের সাথে জড়িত। প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণেই খুন হতে হয়েছে নির্যাতিতাকে। নির্যাতিতার মুখ বন্ধ রাখার জন্য তাকে খুন বা ধর্ষণ করা হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ প্রথম থেকেই উঠে আসছে। তার মধ্যেই সুদীপ্ত রায়ের বাড়ি এবং নার্সিংহোমে তল্লাশি অভিযান চালিয়ে সুদীপ্ত রায়কে জেরা করে কী কী তথ্য হাতে পায় সিবিআই, সুদীপ্ত রায়ের বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় শেষ পর্যন্ত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।